আজকে আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে আমি আলোচনা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাই। আমি জাস্ট শুরুতেই আলোচনাকে সহজ করবার জন্য ওয়াজের আমি মূল টাইটেল বলবো, সেন্ট্রাল থিম, সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে নবীজির জীবনের তিনটা বিষয়। Look at my three fingers, আমার তিনটা আঙ্গুল দেখবেন, and you have to answer me very loudly. বলেন তো, নবীর জীবনের কয়টা বিষয়? ক্যামেরা রেকর্ড হচ্ছে, আসতে বললে হবে না, সম্মান নষ্ট হবে তো, একটু জোরে কন না, কয়টা বিষয়? Number 1, how was the Prophet look like? আমার নবীজির চেহারা কেমন ছিল জানতে মনে চায় না সবার? আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না সবার? সো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো নবীর চেহারা দেখতে কেমন ছিল। Number 2, what is the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম? নবীর সম্মান ইসলামে কত বেশি, তার মর্যাদা, তার স্ট্যাটাস, তার র্যাঙ্ক, তার পজিশন, তার সম্মান কত বেশি জানতে মনে চায় না সবার? আর একটু জোরে, জানতে মনে চায় না সবার? 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে how was the ideal of last messenger? আমার নবীর আদর্শ কেমন ছিল, নবী কেমন আদর্শ বিলং করতেন, আমাদের সমাজে কোন আদর্শ আমরা বিলং করব, নবীর আদর্শ থেকে আমাদের শিক্ষা কি, এই তিনটা বিষয় ওয়াজ করব। এবার সবার হৃদয়ে লিখে দিতে চাই, লিখে দিতে চাই, আমি বলবো, এরপরে আপনারা বলবেন। 1 নম্বরে নবীজির চেহারা, বগুড়ার ভাইয়ারা আমাকে উত্তর দেন। 1 নম্বরে, আর একটু জোরে, নবীজির। 2 নম্বরে নবীজির সম্মান, 2 নম্বরে। 3 নাম্বারটা বাঘের মতো কণ্ঠে আওয়াজ চাই। 3 নাম্বার হচ্ছে নবীর জীবনের আদর্শ। 3 নাম্বার। তিনটা বিষয় আজকে আলোচনা হবে। ফার্স্ট অফ অল, নবীজি দেখতে কেমন ছিলেন? নবীজির দেহ ছিল একটা সুঠাম দেহ, দেখতে ছিলেন স্ট্রং, পাওয়ারফুল, এনার্জেটিক ম্যান। আল্লাহর হাবিব নিজেই বলতেন, আমার ডান হাতের কবজির ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির হাতের তালু কেমন ছিল? কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, it was softer than silk. নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম, বেশি নরম। সুবহানাল্লাহ পড়বেন না?
আচ্ছা মুরব্বী, একটু হ্যান্ড স্লিপ করবো, মুসাফা, একটু হাত দিবেন, দেখা যায়? বলেন না, দেখা যায়? একজন সাহাবী এসে নবীকে সালাম দিতেন, নবীজি হাত বাড়াতেন এমনি, মুসাফা হতো। তো নবীর হাতের তালুটা এত নরম আর এত মোলায়েম ছিল যে সাহাবী একবার হাত ধরতো মুসাফার জন্য, এত নরম আর মোলায়েম হাত ওই সাহাবী কখনো হটাইতেই চাইতো না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হাবিব বলতেন, আমি বুঝতাম সাহাবায়ে কেরাম আমার হাতকে বড্ড ভালোবাসে, আমার হাত ধরতে বড্ড পছন্দ করে। এজন্য যখন কোনো সাহাবী নবীর হাত ধরতেন, ওই সাহাবী হাত হটিয়ে না নেওয়া পর্যন্ত নবী তার নিজের হাত কখনো আগ বাড়িয়ে হটিয়ে নিতেন না। সুবহানাল্লাহ। হাতের তালু ছিল সফটার দেন সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম। 2 নাম্বার, নবীর হাইট কেমন ছিল? লম্বা। আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে আসছে, কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কাসীর। The Prophet was medium of height, neither tall nor short. আমার নবী দেখতে খুব বেশি তাল গাছের মতো লম্বা নয়, আমার নবী আবার গুটুও নয়, আমার নবী হচ্ছেন একজন মাঝারি গঠনের মানুষ। বেশি লম্বা হইলে দেখতে চিকন চিকন লাগে, তাল গাছ লাগে, আর বেশি গুটু হইলে মেয়েরা আবার বিয়ের সময় বিয়ে করতে রাজি হয় না। ঠিক এত আস্তে ঠিক বললেন কেন? কথা ঠিক কিনা বলেন আপনারা সবাই। নবী তাল গাছের মতো লম্বাও নয়, আবার গুঠুও নয়, মিডিয়াম অফ হাইট। যেই দেখতো তার কলিজা নবীর চেহারা দেখলে ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ। 3 নাম্বার, আমার নবীর গায়ের রং কেমন ছিল? আগেই বললেন না, আমাকে বলতে দেন। নবীজির গায়ের রং কেমন ছিল? হাদিসে আসছে, কানা আজহারাল লাউন। আচ্ছা, আগে একটা এক্সাম্পল দেই। মুরব্বীরা এই কথাতে আপনারা রাগ করবেন না। আমি কেন বলছি, কারণ এক্সাম্পল যেটা দিব এখন, যদি আপনি আমার উদাহরণটা না বোঝেন, এটা আপনার মাইন্ডে লাগতে পারে। আর বগুড়ার মানুষের কাছে উল্টা পাল্টা করলে কোনো ছাড় পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আগেই মাফ চাচ্ছি, আমার কোনো বাজে উদ্দেশ্য নেই এই উদাহরণটা দেওয়ার ব্যাপারে। দুইটা দেশের নাম বলবো। এক হচ্ছে পাকিস্তান, নাম শুনছেন? কথা না বললে বুঝি কেমন? নাম শুনছেন আপনারা? আচ্ছা, অস্ট্রেলিয়া নাম শুনেছেন? আচ্ছা, আপনাকে আমি দুইটা অপশন দিব। এক, অস্ট্রেলিয়ার একজন মেয়েকে আপনার জন্য পাত্রী হিসেবে দিব, যে দেখতে সাদা সুন্দর। প্লিজ পয়েন্টটা বুঝবেন, পয়েন্টটা বুঝবেন। দেখতে সাদা সুন্দর, পুরো চামড়াই হচ্ছে ধবধবে সাদা, জাস্ট সাদা সুন্দরী। আর একটা হচ্ছে পাকিস্তানি মেয়ে আপনাকে আমি পাত্রী হিসেবে দিব জাস্ট টু গেট ম্যারিড, বিয়ের জন্য। যেই মেয়েটা শুধুমাত্র সাদা সুন্দরী নয়, বরং সে লাবণ্যময় সুন্দরী। প্লিজ খারাপভাবে নেবেন না, জাস্ট আমাকে বলেন, আপনি একজন পুরুষ হিসেবে সাদা চামড়ার মেয়েকে বিয়ে করবেন না লাবণ্যময় চেহারার মেয়েকে বিয়ে করবেন? লাবণ্যময়। That is my point. আমার নবী দেখতে ফর্সা ছিলেন, বাট সাদা সুন্দর নয়। আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ। অনেকে বলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের চেয়ে নবীর চেয়ে বেশি সুন্দর ছিল। না না, আল্লাহর হাবিব বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন। আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর, আর আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর। এবার উত্তর আপনার হাতে, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? আমার নবী ছিলেন লাবণ্যময় সুন্দর চেহারার মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার একটু আমার দিকে দেখবেন, আমি টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিয়ে বোঝাবো। এটা আমার মাথায় কি? চুল। চুল বলো, সেটার নাম কি? আল্লাহর নবীর চুল কেমন ছিল? এই যুবক যারা এসেছো, বোঝার চেষ্টা করো। তিনটা কাটিং ছিল। কয়টা? ভাই, আপনারা আওয়াজ তো কম কেন ভাই? কয়টা? এক, কানের ঠিক এই বরাবর, কানের লতি বরাবর এবং ঠিক কাঁধ বরাবর। এবং যেটা কাঁধ বরাবর ছিল, আও ইলা মানকিবাইহি, এই কাঁধ বরাবর চুলের নাম হচ্ছে বাবরি কাটিং। কি কাটিং? আজকালকার যুবকরা কাটে কেমনে চুল জানেন? মুরব্বীরা একটু খেয়াল করবেন, দেখেন মিলে কিনা। দেখবেন ডান পাশের চুল নাই, বাম পাশের চুল নাই, আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল। এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। এবং আমার আফসোস, আমার কষ্ট লাগে যুবক ভাইরা, এই কথা বলতে আমি লজ্জা পাই মুরব্বীরা।